দেখুন, হোটেলের একজন স্টাফ অসুস্থ, যার জন্য সাহায্যের প্রয়োজন, সাহায্য করতে হবে এখানে, যার ইচ্ছা সে সাহায্য করবে। হ্যাঁ, তাই ওইখানে কত টাকা?
6টা পরোটা, এই 6টা আপনার 60 টাকা।
6টা 60 হলো 60। এখানে আপনাদের কেউ অসুস্থ নাকি?
জি, স্টাফ
অসুস্থ, কি সমস্যা হয়েছে?
লাঞ্চে পানি জমে গেছে, এখন ইনফেকশন। তারপরেও ফের আবার আছে পরিবারের মধ্যে আবার দুইটা মেয়ে আছে, ওটাও ফের আবার বুদ্ধি প্রতিবন্ধী।
দুইটা মেয়ে আছে, মেয়ে দুটো আবার প্রতিবন্ধী। তো আমরা এখানে সাহায্য করব যাদের সম্ভব, আমার যতখানি সম্ভব আমি এখানে সাহায্য করছি। তো এখানে যারা আসবেন মহানন্দা হোটেল, এখানে এসে সাহায্য করবেন ওদের জন্য। এই যে বক্স, এই বক্সে আমরা সাহায্য করে দিলাম। আসসালামু আলাইকুম। খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? হ্যাঁ, দেখি ওনার জন্য আমি কিছু খাবার নিয়েছি, তো ওনাকে একটা খাবার গেল দিই। এই খাবার যা আপনার খাইলেন। এদিকে এদিকে এলেন, উনি তো তাকাই না, কানে শোনে না। হ্যাঁ, তো দর্শক, আপনারা এরকম মানুষদেরকে সাহায্য করবেন। হয়েছে? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।